হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো ইনা এখন আছে পার্লারে। তো ইনার মাথায় শ্যাম্পু হচ্ছে, ইনা আরাম করে একদম শুয়ে পড়েছে। তো ইনা এখানেই চুল কাটে, ইনা মাস্টারমশাই দুজনাই এখানে চুল কাটে। আমি একবার কেটেছিলাম, তো ভালোই কাটে এই পার্লার। এই যে দেখো চুল কাটা কমপ্লিট।
বাবু বলো না এটা কে দিয়েছিল?
এই যে আমরা এখন এসেছি হলো মাদার্স হাট।
আর এর ভিতরে কিছু আছে? চলো দেখা যাক বাবু, দেখা যাক।
এই যে মাদার্স হাটের ভেতরটা দেখো খুব সুন্দর।
আমি এইটা নিজের ঘরে কিনেছিলাম, এইটা দেখবা।
এখানে অনেক রকম অনুষ্ঠানই হয়, হ্যাঁ, আমরা মাঝে মধ্যেই আসি। এই যে ভেতরে দেখো চলে এসেছি, ভেতরটাও খুব সুন্দর। আর এখানে দেখো এই যে বিরিয়ানি,
আমার সোনা, আমার সোনা, হ্যাঁ বেবি করতে যাচ্ছি, দাদা দেখছি।
আর এইখানে দেখো সব খাওয়া হয়ে গেছে, আবার বাড়ি চলে এসেছি। আর ডিনা কি করছে দেখো, ডিনা তো খুব মজা করছে দাদার সাথে।
কাছাকাছি লেগে যাবে। টাটা টাটা টাটা।
ডিনা ব্যাগে চাপতে খুব ভালোবাসে। হ্যাঁ,
হ্যাঁ,
ওই রে,
এইটা মাঝে মাঝে দেখতে হবে।
দাদা দুষ্টু করেছে, দাদা দুষ্টু করেছে, তুই বেবে করতে যাচ্ছ, বেবে করতে যাচ্ছ, বেবে করতে যাচ্ছ।
যাও।
এই যে এখন দেখো চলে এসেছি মনজিনিস। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। টাটা।